তুমি তো কথার ফুল ছোড়ো না ছোড়ো কথার তীর তোমার ভাষায় প্রেম থাকে না থাকে ঘৃণার ভিড় তুমি তো কথার ফুল ছোঁড়ো না ছোড়ো কথার তীর তোমার ভাষায় প্রেম থাকে না থাকে ঘৃণার ভিড় কেমন ভালো মানুষ তুমি তোমার মুখের ভাষাই তো তার প্রমাণ ভালো যে জন তার কিছু না থাকুক তবু ঠিক থাকে তার জবান ভালো যে জন তার কিছু না থাকুক তবু ঠিক থাকে তার জবান তুমি তো খোচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায় রোজ রোজ কত মন ভেঙে দাও মন্দ বলি ভাষায় তুমি তো খোচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায় 로즈로즈끄떠몬 뱅에다오몬드부